একটা দাও, এই নে খাবি? দেখো দেখো চলে আসতেছে। নিচে নাম, নিচে নাম, নে খা। খাইতে পারবি না? কামড়াই দিতে হবে? দেখো তো, দেখো তো, এই যে এখান থেকে আমরা খা দেবে, খা। এই দেখো, হুম, এখন খাইতে পারবে। কামড় দিয়ে না দিলে আর খাইতে পারবে না। মজা। আবু তোমার হাতে কামড় দিও। ও আমার ছাড়া যারে পায় তারে হাতে কামড় দেয়। মজা রে পিকু, কই আসে দেখো তো তাহলে, আয় এখানে দেখো তো, দেখ না খেয়ে আমার হাত কামড়াচ্ছে। আমার হাতে কি আছে? হ্যাঁ, ও রস খাই চুষে চুষে, এর ভিতরে চাপ মারলি যে রসটা, সে রসটা টেনে টেনে খাবো। তুমি দিতে দে না, তুমি দে না বাবা, তুমি দে না, না তুমি দে না, ও হাতে কামড় দেবে না, তোমারই চেনে না আব্বু, হাতে কামড় দিলে অনেক ব্যথা লাগবে না তোমার, তুমি দিয়ে না আব্বু।
Mama.
ও আমার ছাড়া আর বাকি যারে দেয় তারে হাতে কামড় দেয়, এত বিয়াদ্দব। নে বিচি ফেলাই দিছি, নাও। এরম ধরে ধরে খাওয়াতে পারবো না, আমার কাজ আছে। কই আসো, এই যে মজা লাগে, নরম টুক খুঁজে উঠে নিচ্ছে। এই যে উপরে শুকলা থেকে যায়, উপরে নরম ভিতরে টুক নিয়ে যায়।
Amma.
হুম, আচ্ছা, মজা লাগে তোর? হ্যাঁ ভালো লাগতেছে? এনে পুরো রসটা চাবাই চাবাই খেয়ে তারপরে আসছে আরেকটু নিতে আসে, যে ওইটা খাচ্ছে।
Amma. A.
হ্যাঁ হ্যাঁ,
A. A. Mama. A. Ma. A.
এই দেখো টেনে টেনে খাচ্ছে।